সদস্য সচিব, আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নবগত সভাপতি, সেক্রেটারি সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, অন্যান্য অঙ্গ সংগঠন কর্মকর্তা, কর্মচারী, নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিকেরা, আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশে আমাদের একটা দায়িত্ব দেওয়া হয়েছে, একটা ইউনিটের একটা থানা দায়িত্ব দেওয়া হয়েছে। আপনাদেরকে একত্রিত করে সুন্দর একটা কমিটি উপহার দেওয়ার জন্য আমরা কি দিতে পেরেছি? আমাদের মধ্যে কোনো পার্সেন্ট রয়েছে? আজকে এই দলের প্রবীণ নেতৃবৃন্দ যারা ছিলেন বিগত তিরিশ বছর, কেউ সভাপতি কেউ সেক্রেটারি, তারা দলটাকে একত্রিত করে একদিন আপনাদেরকে নিয়ে জনসভা করতে বসেন। আজকে আমরা বলতে চাই, আমরা সঠিকভাবে আমাদের জেলা কমিটি, কেন্দ্রীয় কমিটি, দলের চেয়ারপারসন তারা কেমন স্যার যে নির্দেশ দেন আমরা সেটা মেনে চলি। আমাদের এই কমিটি আমরা যাতে না করতে পারি, তাতে কিছু লোক ষড়যন্ত্র করে ঢাকা মহাসচিব থেকে শুরু করে জেলা, খুলনা সংগঠন সম্পাদকদের দৃষ্টি আকর্ষণ করে বিভিন্নভাবে আমাদেরকে যাতে আমরা এই দলকে সুসংগঠিত না করে তাদের হাতে কমিটির ভার তুলে দিতে পারি। এই চিন্তা তাদের বাস্তবায়ন হবে না। আমাদের চিন্তা, আমরা এই দল করতে করতে বয়স শেষের দিকে, যে কোনো সময় মারা যেতে পারি, কিন্তু দলকে সুসংগঠিত করে দেবো ইনশাল্লাহ। আগামী ভবিষ্যতের জন্য, আমাদের বংশধর, আপনাদের বংশধরের জন্য আমরা দলকে সঠিক পথে পরিচালিত করবো। আজকে দলের মধ্যে যে ভোট শুরু হয়েছে, এটা কিন্তু কিসের আলো বুঝতে পারছেন? তারেক রহমান সাহেবের এই নির্দেশে, এই আলোকে প্রতি বছর বছরের পর পরে দায়িত্ব পরিবর্তন হবে। এটা নির্বাচন নয়, আপনারা তাদেরকে ভোট দিয়ে সভাপতি সেক্রেটারি বানাবেন, তাদের দায়িত্ব পাবে আপনাদের, আপনাদের দেখভাল করার জন্য, আপনাদের দেখাশোনার জন্য, দলকে সুসংগঠিত করার জন্য, দেশের কাজের জন্য। আজকে সতেরো বছর এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা তার ড্রাইভার নাকি চারশো কোটি টাকা মানুষ। আজকে দেশটা কোথায়, কি হয়েছে দেশে? একজন পুলিশ কমিশনার বেনজির আহমেদ ষোলো হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পালিয়েছে। প্রজাতন্ত্রের কর্মচারী একটা পুলিশ যদি ষোলো হাজার কোটি টাকা লুটপাট করে, এদেশের আর অন্য অন্য সব নেতারা, অন্য অন্য পুলিশরা, সচিবরা কোন জায়গায় কি অবস্থা দেশ চলছে আজকে দেখেন। আজকে দেশের চৌকিদার থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত লুটপাটের অবস্থা। আমরা আমাদের দেশকে সুন্দরভাবে গঠন করতে করতে চাই। আজকে সামনে আমরা বসে আছে, আমাদের মধ্যে কেউ সন্ত্রাসী আছে, কেউ চাঁদাবাজি আছে? সতেরো বছর কি দেখেছে? যে যত বড় চাঁদা দেবে সে তত নেতা, যে যে কটা মার্ডার করবে সে তত বড় মস্তান। ওই সব দিন আর থাকবে না। বাংলাদেশে ভোটের সঙ্গে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের দলও ভোট হবে, এটা মাথায় রাখতে হবে। আমরা চাই আমরা থাকে নাই থাকি, দলের মধ্যে যেন বিশৃঙ্খলা না হয়, দলের মধ্যে যেন কোনো খারাপ মানুষ না থাকে। আমরা তো অনেক পরিবর্তন আছে, আমাদের দেশ পরিবর্তন দেখাই নাই, কিন্তু আজকে আমাদের দেশ গঠন দরকার, দেশের ভালো হসপিটাল দরকার, দেশের সুচিকিৎসা দরকার, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আরো ভালো হওয়া দরকার। আজকে সরকার এই কাজ সব যদি লুটপাট হয়ে যায় কে কি করবে? তাই আজকে তারেক রহমান সাহেব আমাদের এই ক্ষমতাকে বিকল্প কেন্দ্রীকরণ করে আপনাদের মাধ্যমে নেতা তৈরি হবে প্রতি দুই বছর পর পর। কিন্তু মাথায় রেখে আজকে যারা এখানে নির্বাচিত হবেন আপনার খেয়াল রাখবেন, আমাদের দলের মধ্যে থেকে কোনো লোক যেন সন্ত্রাসী না গজায়, চাঁদাবাজ না গজায়, জমি দখল, ভূমি দখল, দোকানপাট দখল কোনো কিছু না হয়, খেয়াল রাখবেন। আমরা তাদেরকে দলে রাখবো না। এরপরেই দলের মধ্যে শুদ্ধি অভিযান চলবে। যারা দলকে দ্বিখণ্ডিত করতে চায়, যারা দলের ভালো লোকদের কাজ করে কাজ করতে চায় না, আমরা তাদেরকে দলে স্থান দেবো না, দলে স্থান দেবো না। ওই নেতার দরকার নাই, যে নেতা যে নেতা তার পিছনে জনসাধারণ নাই, ওই নেতা আমার দলের দরকার নাই। সেটা আমি যেন হয় আমাকেও শুনে যেতে হবে। এই কথা মাথায় রেখে আপনার কাজ করবেন এবং আপনাদের নেতাদেরকে সার্বিকভাবে আপনারা সাহায্য করবেন, সহযোগিতা করবেন। তারা যদি আপনার কাজ করে, আমার আমার দলটা আপনাদের জন্য আমার কাছে যদি পয়সাও লাগবে না, আমার কাছে কোনো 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 বেরো করা লাগবে না, সঙ্গে সঙ্গে অ্যাকশন হবে। আমার বেডরুম থেকে অফিস, আমাদের অফিস পর্যন্ত, আমার অফিস, সমস্ত জায়গায় আমার অফিস, যেখানে থাকে না কেন আপনাদের সাহায্য সহযোগিতা করার জন্য আমার দরজা উন্মুক্ত খোলা। আপনার যে কোনো বিপদে আমাদের সঙ্গে থাকবেন। আমার একমাত্র সন্তান এই দলের জন্য নিবেদিত প্রাণ, আমার ভাই ভাইরা যারা আছে এখানে সবাই আমরা দলের জন্য কাজ করছি এবং আপনাদের সঙ্গে আসি। কোনো ভয় পাবেন না, আমরা কোনো অন্যায় করি না, আমরা কারোর সঙ্গে অন্যায় মারামারি ঝাড়ামারি দেখেছি, কিছু নাই। আমরা দেখেছি শক্তির মধ্যে কিছু নাই, মানুষের ভালোবাসাই সব কিছু। আজকে আমরা আপনাদের ভালোবাসা শিখতে এভাবে মনে রাখবে, আপনাদের জন্য কাজ করা আমাদের ফরজ। আমরা ইনশাল্লাহ কাজ করবো। আপনাদের সবাইকে আজকের সফল এই কাউন্সিলকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের সবাইকে আমার প্রায় প্রিয় সংগঠন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সূর্য অমর, খালেদা জিন্দাবাদ, আজকের সম্মেলন জিন্দাবাদ।
ধন্যবাদ আকবর ভাই।